35 রাজনগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম তেবাড়িয়া খলা এলাকায় সরকারি জায়গা দখল করে স্থানীয় 338 জন চাষি রাবার বাগান লাগিয়েছে। এই বাগান থেকে রাবার বিক্রি করে তারা ভালো ইনকাম করছে। প্রকৃতপক্ষে জায়গা সরকারি হর্টিকালচার দপ্তরের দীর্ঘদিন ধরে চেষ্টা হচ্ছিল এই জায়গা কৃষকদের কাছ থেকে উদ্ধার করার জন্য, কিন্তু দফায় দফায় বৈঠক হলেও কোনো সমাধানের রাস্তা বের হচ্ছিল না। বুধবার মন্ত্রী রতনলাল নাথ এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার নেতৃত্বে স্থানীয় বিধায়িকা স্বপ্না মজুমদার সহ কৃষকদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী রতনলাল নাথ জানান, দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হওয়ার পথে।
আজকে দীর্ঘদিন ধরে যদিও আমাদের হর্টিকালচারের চেয়ারম্যান সহ ওনার টিম দু একবার মিটিং করে গেছে, পজিটিভ মিটিং করেছে, কিন্তু আজকে চূড়ান্ত রূপ দিয়েছে যে সবাই মিলে যাতে আমরা এখানে যে সরকারের যে লিজ রেন্ট সিস্টেম আছে সেই সিস্টেমটাকে মেনে আমরা একটা এমওইউ করব এবং এটা ইনডাইরেক্টলি আমাদের লাভ হবে এই কারণে এটা দিয়ে এই টাকা দিয়ে অনেক সময় তারা ব্যাংক লোনও পেতে পারে। তো সেই জন্য আজকে দীর্ঘদিনের একটা সমস্যা, এই সমস্যাটা সমাধানের পথের দিকে যাচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।